বন্ধুরা, আজ আলোচনা করব বিদেশ থেকে মোবাইলে বা ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিয়ের সঠিক পদ্ধতি সম্পর্কে। আইন এবং ধর্মীয় বিধান অনুযায়ী বৈধ বিবাহের প্রথম শর্ত হচ্ছে উভয় পক্ষের সম্মতি থাকতে হবে। আর দ্বিতীয় শর্ত হচ্ছে বিবাহের এক পক্ষ বিয়ের প্রস্তাব পেশ করবে, অন্য পক্ষ তার সাক্ষীদের সামনে গ্রহণ করবে। তৃতীয়ত শর্ত হচ্ছে যে দুজন প্রাপ্তবয়স্ক পুরুষ সাক্ষী অথবা একজন পুরুষ ও দুজন নারী সাক্ষী থাকতে হবে। আর সর্বশেষ বিয়েতে অবশ্যই দেনমোহর নির্ধারণ করতে হবে, কারণ দেনমোহর স্ত্রীর হক, স্বামীকে এই হক অবশ্যই আদায় করতে হবে। আর এগুলো মোবাইলে বা ভিডিও কনফারেন্সের মাধ্যমে সম্পূর্ণ করতে পারলেই বিয়েটা অবশ্যই বৈধ হয়ে যাবে। কিন্তু কিভাবে বিস্তারিত জানাতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের ল টিপস বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। পাত্র টেলিফোনে দেশে একজনকে তার পক্ষে উকিল নির্ধারণ করবে। যখন বিয়ের মজলিসে দুই সাক্ষীর উপস্থিতিতে পাত্রের পক্ষ থেকে ক্ষমতাপ্রাপ্ত অভিভাবক বলবে, আমি বিদেশে বসবাসকারী অমুকের কাছে এত টাকা মোহরে মেয়েকে বিয়ে দিলাম, তখন উকিল বলবে আমি পাত্রের পক্ষে কবুল করলাম। পাত্রীর পিতা বা ক্ষমতাপ্রাপ্ত অভিভাবক দেশ থেকে টেলিফোনে বিদেশে তার পক্ষে বিয়ে দেওয়ার জন্য একজন উকিল মনোনীত করবেন এবং উকিল সেখানে বিয়ের মজলিসে সাক্ষীর উপস্থিতিতে বলবে, আমি অমুক মেয়েকে এই ছেলের সঙ্গে বিয়ে দিলাম। ছেলে তখন বলবে কবুল করলাম। উক্ত পদ্ধতিদ্বয়ের কোনো একটি অবলম্বন করলে বিয়ে হয়ে যাবে। ইসলামী চিন্তাবিদরা এরকমই মত দিয়েছেন। আবার অনেক ইসলামী চিন্তাবিদরা বলছেন যে ভিডিও কলের বিয়েতে সব নিয়ম মেনে বিয়ে সম্পন্ন হলেও আন্তরিকতা কিংবা মনের অন্তমিল পর্যাপ্ত হয় না, কাজেই দুই পক্ষে সরাসরি উপস্থিতিতে নিয়ম মাফিক বিয়ে করাটাই শরীয়ত সম্মত। আর আমাদের দেশের প্রচলিত আইনি বিধান হচ্ছে যে বিয়ে করার জন্য বরের বয়স কমপক্ষে একুশ বছর আর কনের বয়স হতে হবে আঠারো বছর। এছাড়া মুসলিম বিয়ে এবং তালাক নিবন্ধন আইন অনুযায়ী প্রতিটি মুসলিম বিয়ে অবশ্যই নিবন্ধন করতে হবে। আইন অনুযায়ী বিয়ে নিবন্ধন করার দায়িত্ব মূলত বরপক্ষের। আরও বলা রয়েছে যে বিয়ে সম্পূর্ণ হওয়ার তিরিশ দিনের মধ্যে বিয়ে নিবন্ধন করা বাধ্যতামূলক, অন্যথায় দুই বছরের বিনাশ্রম কারাদণ্ড এবং তিন হাজার টাকা জরিমানা অথবা উভয় ধরনের সাজা হবে, আইনে কিন্তু এরকম বলা রয়েছে। যেক্ষেত্রে বিয়ে পড়িয়ে থাকেন কাজী, সেক্ষেত্রে কাজী তাৎক্ষণিকভাবে বিয়েটি নিবন্ধন করবেন। আর কাজী ছাড়া অন্য কেউ বিয়ে পড়ালে তিরিশ দিনের মধ্যে বিয়েটি কাজীর ভলিউমে নিবন্ধন করতে হবে। আর ভিডিও কলে বা মোবাইলে বিয়ে করার মূল কারণ হচ্ছে পছন্দের পাত্রপাত্রীকে চুক্তিবদ্ধ করে রাখা, যেন সম্পর্কটা ভেঙে না যায় অথবা পাত্র বা পাত্রী নিজেরা অন্যত্র যেন বিয়ে করতে না পারে।
এরকম পরিস্থিতির শিকার হয়ে বিয়ে করলে পরবর্তীতে পাত্র বা পাত্রী যখন দেশে আসবে তখন আরেকটি কাবিননামা করে নিলেই হবে, সেক্ষেত্রে আইনি কোনো বাধা নেই। আর শরীয়ত বা দেশীয় আইনে বিয়েটা সম্পূর্ণ বৈধ হবে এবং আইনগতভাবে কোনো ঝামেলাই হবে না। কিছুদিন আগে ফ্রান্স থেকে একটি ছেলে আমাকে মেল করেছে। মেলের ভাষা হচ্ছে যে আমি মোবাইলের মাধ্যমে আমার এক বন্ধুর বোনকে পছন্দ করে বিয়ে করি। প্রথমে আমার পরিবারের কারোরই এই বিয়েতে মত ছিল না, পরে আমার আম্মা রাজি হন। বিয়েতে বাংলাদেশে আমার আম্মা, শ্বশুর, আমার ছোট ভাই এবং মেয়ের বড় বোন উপস্থিত ছিলেন। আমি ফ্রান্সে থাকি, আমার কাছে কেউ উপস্থিত ছিল না। ফোনে আমাকে বলা হয়েছে যে আমি কি এই বিয়েতে রাজি আছি কিনা। আমি বলেছি রাজি। এরপর আমাকে কবুল বলতে বলেছে, আমি কবুল বলেছি, আমার স্ত্রীও কবুল করেছেন। এখন আমার প্রশ্ন হলো, আমার বিয়ে কি বৈধ হয়েছে? কাবিনের কাগজে এখন আমি স্বাক্ষর করিনি। এমত অবস্থায় আমরা কি একে অপরের জন্য হালাল হয়েছি? প্রশ্নের উত্তরটা হচ্ছে যে আপনার স্ত্রীর পক্ষে আপনার শ্বশুর বা তার আত্মীয় স্বজন উপস্থিত ছিলেন, যেহেতু মেয়ের পক্ষে অভিভাবক ছিল সেহেতু বিয়েটি বৈধ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মেয়ে তার অভিভাবক উপেক্ষা করে বিয়ে করে তাহলে সেই বিবাহটি বাতিল হবে। আর ছেলের পক্ষে যদি কোনো অভিভাবক অসম্মত থাকে, সেটা সামাজিক দিক দিয়ে নিন্দনীয় হলেও হালাল বা বৈধতার দিক থেকে মোটামুটি ঠিক আছে। মেয়ের পক্ষে যেহেতু বাবা ছিল সেহেতু বিবাহটি বৈধ। আর কাবিনের যে কথাটি আপনি উল্লেখ করেছেন, কাগজে স্বাক্ষর করা বা রেজিস্ট্রিভুক্ত হওয়া, এটি একটি আধুনিক শৃঙ্খলার বিষয়। ইসলামী চিন্তাবিদরা বলেছেন যে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কেবল আল্লাহকে সাক্ষী রেখে তাদের বৈধ করে নিয়েছো। অতএব শরীয়তের পন্থায় বিবাহ হয়ে গেছে, মোবাইলের মাধ্যমে হোক তাতে সমস্যা নেই। মুসলিম আইন অনুযায়ী বিয়েতে একটি ধর্মীয় বিধান এবং একটি দেওয়ানি চুক্তি হিসেবে গণ্য করা হয়। কাজেই দুই পক্ষ মিলে একজন আইনজীবী বা প্রতিনিধি নিয়োগ করতে পারলে লিখিতভাবে এবং ভিডিও কলে বিয়ের সময় সেই প্রতিনিধি সাক্ষীদের সামনে নিয়ে দুই পক্ষের ভিডিও কনফারেন্স উপস্থিত থেকে বিয়ে পড়ালে সেটি যুক্তিযুক্ত হয় বলে অনেক ইসলামী চিন্তাবিদ মত দিয়েছেন। কাজেই বিদেশ থেকে শরীয়ত মতে সঠিক পদ্ধতিতে বিয়ে করতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানের প্রাপ্তির মাধ্যমে এ কাজগুলো করে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।